স্বপ্নে আসো। যেমন করে স্বপ্নে আসো, তেমন করেই কাছে এসো, তেমন করেই ভালোবাসো। তেমনি যদি সত্যি আসো, তেমনি আমার হাতটি ধরো, তেমনি করে আপন করো। আর কিছু নয় নাই বা পেলাম, শুধুই আমি তোমায় পাবো। জানি তুমি অনেক দূরে, তেমন করে আর ডাকো না, আমায় নিয়ে আর ভাবো না, দুহাতে আর হাত রাখো না, স্বপ্নে কেন আর আসো না। সবই কেমন ধোঁয়া ধোঁয়া, কোনো কিছুই যায় না ছোঁয়া, ভালোবাসায় যায় না পাওয়া, হারিয়ে আবার হেরে যাওয়া। তবুও তোমায় স্বপ্ন দেখি, লেখায় রেখায় সাজিয়ে রাখি। যদি আবার রাস্তা ভুলে, আবার তেমন হৃদয় খুলে আমায় আবার কাছে ডাকো, তেমনি করে জড়িয়ে রাখো, এমনই আশা মনে রাখি, তোমায় ভেবে বেঁচে থাকি।